আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশীয় প্রবাসে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। আমাদের যে বর্তমান ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে যাত্রীদের সবচেয়ে বেশি অভিযোগ হলো লাগেজ সময় মতো না পাওয়া, লাগেজ চুরি, লাগেজ কাটা, যত্রতত্র লাগেজ ফেলে দেওয়া এবং এই অভিযোগগুলোর কারণে কিন্তু এই বিমানবন্দরের দুর্নামটি শুধু বাংলাদেশে নয়, বাইরেও কিন্তু রয়েছে। তো সেই দুর্নাম ঘোচাবে আমাদের যে তৃতীয় টার্মিনাল, সেই তৃতীয় টার্মিনাল চালু হলে একেবারে সেই দুর্নাম ঘুচে যাবে, সেটি কর্তৃপক্ষ বলছে। তো আসলে এই তৃতীয় টার্মিনালের যে লাগেজ সিস্টেম বা বেল্ট সিস্টেম, সেখানে কি থাকছে যে সেখানে আসলে এই পুরনো পদ্ধতি বদলে গিয়ে এই যে এখন যেসব অভিযোগ রয়েছে যে লাগেজ দুই ঘন্টায় জার্নি করে এসে তিন ঘন্টা লাগে লাগেজ পেতে, আবার অনেক সময় লাগেজ ফেলে দিয়ে ফেলে দেওয়া হয়, কেটে ফেলা হয়, আবার যাত্রীদের সাথে অনেক সময় আচরণ খারাপ করা হয়, লাগেজে যারা থাকেন দায়িত্বে, যারা বেল্টে থাকেন তারা খারাপ আচরণ করেন, এই ধরনের নানা অভিযোগ রয়েছে। এবং অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধাকে কিন্তু এয়ারপোর্টে এসে অনেক সময় কাঁদতে দেখা যায় তার লাগেজটি সময় মতো না পাওয়ায়, অনেক সময় লাগেজ থেকে কোনো দামি জিনিস হারিয়ে যাওয়ার কারণে কিন্তু এরকম পরিস্থিতি প্রায়ই হয়। যদিও সেটি আস্তে আস্তে এখন উন্নতি হয়েছে, কিন্তু অভিযোগ পুরোপুরি কিন্তু শেষ হয়ে যায়নি। তবে আমাদের যে তৃতীয় টার্মিনাল, দৃষ্টিনন্দন যে তৃতীয় টার্মিনাল, সুপরিসর যে তৃতীয় টার্মিনাল, সেটি চালু হলে এই অভিযোগ চিরতরে সরে যাবে বলে আশা কর্তৃপক্ষ বলছে, আশা করছে এবং সেভাবেই ব্যবস্থা নেওয়া হচ্ছে, যেটি কর্তৃপক্ষ জানিয়েছে। তো এই যে আমাদের দৃষ্টিনন্দন তৃতীয় টার্মিনাল, আমরা গেট দিয়ে ঢুকলাম এবং এই গেট দিয়ে ঢোকার পর এটি হচ্ছে থার্ড ফ্লোর। আমাদের যে তৃতীয় টার্মিনালটি সেটি দুই লাখ ত্রিশ হাজার বর্গমিটারের এই বিশাল এরিয়া জুড়ে আমাদের তৃতীয় টার্মিনাল এবং এই তৃতীয় টার্মিনালে বছরে এক দুই কোটি লোককে সেবা দেওয়া সম্ভব হবে। বর্তমানে আমাদের দুটি টার্মিনাল মিলিয়ে আশি লাখ লোক সেবা পান, তখন শুধু এই তৃতীয় টার্মিনাল দিয়ে দুই কোটি লোককে সেবা দেওয়া যাবে। তাতে বোঝা যাচ্ছে যে এটির পরিসর কত বড় হবে। তো এই যে বিশাল মানুষের যে সেবা দেওয়া হবে, তাহলে তাদের এই যে লাগেজ সিস্টেম, যেটিকে মূল এয়ারপোর্টের মেনটেন্যান্সের সবচেয়ে বড় বিষয় বলা হয় গ্রাউন্ড হ্যান্ডলিং বা লাগেজ হ্যান্ডলিং, এটি কিভাবে করবে আর এটির জন্য কি ব্যবস্থাপনায় বা এই তৃতীয় টার্মিনালে থাকছে, যে কারণে বলা হচ্ছে যে এখানে কোনো ভোগান্তি থাকবে না। তো এই যে আমরা তিনতলায় ছিলাম, থার্ড থার্ড ফ্লোরে ছিলাম, এখন আমরা এই যে যেখানে লাগেজ বেল্ট সিস্টেম সেই জায়গায় আমরা এখন নেমে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো যে আসলে এই যে তৃতীয় টার্মিনালের যে লাগেজ সিস্টেমটি সেটি কেমন হবে এবং এটি যে বিশ্বের অত্যাধুনিক লাগেজ সিস্টেম। আমি গুগলে, উইকিপিডিয়াতে একটু ঘাটাঘাটি করে যতটুকু দেখলাম, বিভিন্ন ছবি ভিডিও অ্যানালাইসিস করে যতটুকু বুঝতে পারলাম যে আমাদের এখানে যে লাগেজ সিস্টেম, এখন যে বেল্ট সিস্টেমটি তৈরি করা হয়েছে লাগেজ পাওয়ার জন্য, সেটি বিশ্বের একেবারে লেটেস্ট প্রযুক্তির এবং এটি পরিপূর্ণভাবে সফটওয়্যার নির্ভর অটোমেটেড পদ্ধতি হবে এবং সেভাবেই কিন্তু এটি সাজানো হয়েছে। সবচেয়ে বড় কথা হলো যে এটির যেই নিচে যেই ফ্লোরটা জুড়ে এই লাগেজ বা বেল্ট সিস্টেমটি আছে সেটি কিন্তু চোখ ধাঁধানো এবং চমকে যাওয়ার মতো। বিশাল এরিয়া জুড়ে, অনেক বড় এরিয়া জুড়ে প্রশস্ত এবং ষোলোটি লাগেজ বেল্ট থাকবে আমাদের আছে এই নতুন যে আমাদের তৃতীয় টার্মিনাল। এখন কিন্তু দুটি টার্মিনাল মিলিয়ে আটটি লাগেজ বেল্ট আছে, আর তৃতীয় টার্মিনালে শুধু তৃতীয় টার্মিনালেই কিন্তু ষোলোটি লাগেজ বেল্ট থাকবে এবং এগুলো সম্পূর্ণ সফটওয়্যার পরিচালিত, অটোমেটেড। এবং এটি পরিচালনার এবং এই যে বিশাল এরিয়া জুড়ে এটির যেই ধারণ ক্ষমতা এবং এটির যে পরিমাণে জায়গা নিয়ে এটি তৈরি করা হয়েছে সেটিও কিন্তু একটা অবাক করার বিষয়। আমাদের এই যে তৃতীয় টার্মিনাল, এই তৃতীয় টার্মিনালের অধিকাংশ প্রযুক্তি বা বলা যায় যে প্রায় সব প্রযুক্তি কিন্তু বিশ্বের একেবারে লেটেস্ট প্রযুক্তি এবং সেই প্রযুক্তিগুলোই কিন্তু এখানে যুক্ত করা হয়েছে। লাগেজ সিস্টেমের ক্ষেত্রেও সেটিই করা হয়েছে। এখন কথা হচ্ছে যে এটির দায়িত্ব কারা পালন করবে। সবচেয়ে সবচেয়ে বেশি সামনে যে প্রশ্নটি আসছে যে এই গ্রাউন্ড হ্যান্ডলিং বা লাগেজ সিস্টেম বা এই এয়ারপোর্ট মেনটেন্যান্সের কাজটা কারা করবে। এখানে একটা আসার কথা, মাঝখান দিয়ে একটা দোলাচল তৈরি হয়েছিল যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সই এটি করবে। তখন অনেকেই হতাশ হয়ে আমরা দেখেছি যে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছেন যে বিমানের কাছে দিলে এই থার্ড টার্মিনাল যত আধুনিকই বানানো হোক বা বাংলাদেশিরা যদি পরিপূর্ণভাবে এটি পরিচালনা করে তাহলে কিন্তু তাদের সেই হতাশ হওয়া ছাড়া কোনো উপায় নেই, এমনটা অনেকেই মন্তব্য করতে দেখেছি। কিন্তু আসার কথা হলো সবশেষ যখন এই যে আমরা যে ভিডিওতে একটু আগে দেখলেন যে মন্ত্রী, যেদিন আমি ভিডিওটি ধারণ করি, মাননীয় মন্ত্রী পরিদর্শনে এসেছিলেন, বেসামরিক বিমান চলাচল মন্ত্রী, এবং তিনি সাংবাদিকদের সাথে ব্রিফিংকালে পরিষ্কার করে জানিয়েছেন যে বাংলাদেশ বিমান এবং জাপানের একটি কোম্পানি, জাপান এই এয়ারপোর্টের মেনটেনেন্স করবে এবং জাপানের একটি কোম্পানি এবং বাংলাদেশ বিমান মিলে কিন্তু এই যে গ্রাউন্ড হ্যান্ডলিং বা লাগেজ হ্যান্ডলিং এই কাজটা করবে। তো শুধু বিমান করলে কিন্তু একটা হতাশার জায়গা হয়তো অনেকেই চিন্তা করতেন, কিন্তু যেহেতু জাপানের একটি কোম্পানি থাকবে, যদিও এটি এখনও চূড়ান্ত হয়নি কোন কোম্পানি করবে এখনও পর্যন্ত বিস্তারিত তথ্য আসেনি, তবে জাপানকে দিবে সরকার সেটি সিদ্ধান্ত হয়ে আছে। আর এই যে আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে লাগেজ এরিয়া বা লাগেজ বেল্ট এরিয়া, বিশাল এরিয়া জুড়ে কিন্তু। আর সবচেয়ে বড় কথা হলো এখানে এসে ওই যে আমরা আমাদের আগের টার্মিনালে গেলে খুব এখনকারটার তুলনায় আগেরটাতে গেলে কিন্তু খুব অল্প জায়গা, লাগেজ পাওয়া যায় না, এখানে সেখানে পড়ে থাকে, সেই জিনিসটা এখানে আর হবে না। এখানে কিন্তু পুরোটাই অটোমেটেড এবং এই যে বিশাল এরিয়া। আর সবচেয়ে বড় কথা হলো এখানে আসলে আপনি বিদেশ থেকে আসেন, কষ্ট করে আসেন, আমাদের এয়ারপোর্টে নামার পরে মন খারাপ হয়, নানা রকমের অভিযোগ থাকে, কিন্তু তৃতীয় টার্মিনালে এসে যখন আপনি নামবেন, নেমে যখন আপনি লাগেজ বেল্টের এরিয়াতে যখন আপনি দেখবেন, তখন আমার কাছে মনে হয়েছে যে আসলে চোখ জুড়ানো ডিজাইন, দারুণ নান্দনিকতা, দারুণ রুচি সম্পন্ন একটি কাজ হয়েছে এবং চিত্রটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবং এখানে সবই কিন্তু আধুনিক মানের, একেবারে ফ্লোর টাইলস থেকে শুরু করে যেই পদ্ধতি, এখানে যে পদ্ধতিতে এটি হ্যান্ডেল করা হবে লাগেজগুলো, সে সবই কিন্তু এই যে দেখেন এগুলো এক একটা বেল্ট, এগুলো ঘুরে ঘুরে কিন্তু আসবে, সেই প্লেন থেকে আসুক বা যাক, দুটোই কিন্তু এই বেল্টগুলো ঘুরে যাবে। এবং এখানে সর্টিংটাও হবে একেবারে লেটেস্ট লেটেস্ট প্রযুক্তিতে, সফটওয়্যার নির্ভর, যেই যেই ক্যাটাগরির কোন কোন ক্যাটাগরির লাগেজ কোথায় যাবে, কোন প্লেনে যাবে, সেই প্লেন অনুযায়ী নাম্বার অনুযায়ী সিলেক্ট করে করে কিন্তু এগুলো ক্যাটাগরি করে পাঠানো হবে। এবং যাত্রীরা খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু লাগেজ পেয়ে যাবেন, যেটি চিন্তা করা হচ্ছে, যে সার্ভিস চিন্তা করা হয়েছে। আগের মতো আর এই যে দুই ঘন্টা জার্নি করে এসে তিন ঘন্টা লাগেজের জন্য অপেক্ষা করা, সেটি আর করতে হবে না। পাশাপাশি এই যে মন জোড়ানো যে ডিজাইন আমি বললাম, যে একেবারে উপরের ডিজাইন থেকে শুরু করে নিচের প্রত্যেকটা জিনিসই কিন্তু দৃষ্টিনন্দন। এখন কথা হচ্ছে যে আমার ডিজাইন দৃষ্টিনন্দন, আমার প্রযুক্তি লেটেস্ট, একেবারে আধুনিক, কিন্তু আমাকে সেবা যিনি দিবেন তার আচরণ, তার ব্যবহার, তার আন্তরিকতা, এইটার উপরে আসলে নির্ভর করে যে আসলে বিমানবন্দরটা আমাদের যে বিমানবন্দর ব্যবহারের অভিজ্ঞতা আমরা বদলে দিতে চাচ্ছি, সেই বদলে দেওয়ার কাজটি হবে কিনা সেটি নির্ভর করবে যে ম্যান বিহাইন্ড the machine, অর্থাৎ মেশিনের পেছনে যে মানুষগুলো কাজ করবেন, যারা সেবা দিবেন, তারা কি আচরণ করবেন, কি ধরনের সেবা দিবেন, তার উপরে নির্ভর করবে আমাদের এই তৃতীয় টার্মিনালের সফলতা, ব্যর্থতা বা সার্থকতা। আমাদের টার্মিনালের আপনি যদি আয়তনের দিক থেকে বলেন, আপনি যদি কার পার্কিংয়ের দিক মানে উড়োজাহাজ পার্কিংয়ের কথা যদি বলেন, সাঁইত্রিশটা উড়োজাহাজ একসাথে পার্কিং করা যাবে, বিশাল এরিয়ার কার্গো, আপনার যেই কার্গো এরিয়া, সব মিলিয়ে কিন্তু আয়তনের দিক থেকে, প্রযুক্তির দিক থেকে সবই কিন্তু একেবারে আধুনিক এবং এখানে কোনো কমতি নেই। এখন এই কমতির জায়গাটা হচ্ছে আমাদের যেটি অভিযোগ, সেটি হচ্ছে সার্ভিস কেমন দেবে, সেটি হচ্ছে আসল বিষয়। এজন্যে এখন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এখনো পর্যন্ত যেহেতু কন্ট্রাক্টর এয়ারপোর্টটি এখনো বুঝিয়ে দেয়নি, টার্মিনাল বুঝিয়ে দেয়নি, এটি অক্টোবরের মধ্যে, এখন সাতানব্বই ভাগ কাজ শেষ হয়ে গেছে, অক্টোবরের মধ্যে পরিপূর্ণভাবে সব কাজ শেষ হয়ে যাবে। অর্থাৎ যে ইন্টিগ্রেশন বলি, টেস্টিং বলি, এগুলো সব কাজ শেষ হয়ে যাবে এবং বছরের শেষ নাগাদ এবং আগামী বছরের শুরু নাগাদ যাত্রীরা এই টার্মিনাল ব্যবহার করতে পারবেন, যেটি সবশেষ ব্রিফিংয়ে বিমান মন্ত্রী যেটি জানিয়েছেন। তো দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।